আসসালামু আলাইকুম, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের তো আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আর একটা নতুন ব্লগ শুরু করেন আপুরা, তাহলে আমার পাশেই থাকো, দেখতে থাকো আমাদের আছে কি কি রান্না করা হয়। এই যে দেখো ধুন্দুল, করলা আর পটলের একটা রেসিপি। পটলের রেসিপিটা তোমরা শেয়ার দেখো কীভাবে কি করি। এই যে দেখো পটলটাকে ভালো করে এসে নীল আঁশটা ফেলে তারপরে যে একটা একটা চামচ দিয়ে এই যে ভিতরের জিনিসগুলো বের করতে হবে। তারপরে এই যে লটকা শুটকি দিয়ে এই লটকা শুটকি দিয়ে এই যে পেঁয়াজ রসুন লটকা শুটকি এগুলো এগুলো দিয়ে তারপরে ভর্তা বানিয়ে এটার ভিতরে বইয়া আবার রাঁধতে হবে। এই যে দেখো এই যে এগুলো বের করা হয়েছে। এই যে লটকা শুটকি, এই যে লটকা শুটকিটা এখন সিদ্ধ দিয়ে দিবে ভেজে। প্রথমে ভাজবো, ভাজার পরে তারপরে সিদ্ধ দিয়ে দিব। পাঁচ মিনিটের মতন প্রায় সিদ্ধ করে নিতে হবে, তাহলে তো নরম হবে না শুটকিটা। এই যে দেখো সিদ্ধ করে নিবে এখন। সিদ্ধ করে নেওয়ার পর পেঁয়াজ রসুন তারপরে এই যে শুটকি ভালো করে ধুয়ে সিদ্ধ হয়ে গেছে, এখন ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিছে, কারণ লটকা শুটকির মধ্যে প্রচুর বালি থাকে, এই জন্য ভালো করে ধুইতে হয়। এখন যে শুটকিটা ভাজার পরে পেঁয়াজ রসুন দিয়ে দিতেছে, একসাথে ভাজা হয়ে যাবে। কাঁচামরিচ এগুলো সব একসাথে দিয়ে দিতেছি। ওই যে তোমাদের ভাইয়া আজকে দেখো কই মাছ নিয়ে আসছে, আইনা বলতাছে রান্না করতে, আমি আর রান্না করি নাকি, বলছি কালকে রান্না করবো, আজকে তো যা যা রান্না নিয়ে ফেলাইছি এই জন্য আর নেই। এই যে সব কিছু দিয়ে দিলাম। ওই যে পটলের ভিতরে যে বের করা হয়েছে পটলের বিচিগুলা ইগুলা এই যে এগুলো একসাথে দিয়ে দিলাম। আপুরা আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার, তাহলে আমাকে একটা লাইক একটা শেয়ার করবা। যে গরমের দিন তোমাদের সাথে ভিডিও করে শেয়ার বানান বানানো দেখাইতাছি, তোমরা একটু আমাকে একটু বেশি বেশি সাপোর্ট করবা, একটু শেয়ার করবা। এই যে দেখো ভর্তাটা বানানো হয়ে গেছে, এখন ব্লেন্ডার করে এই যে ওটা পটলের ভিতরে আবার ভরা হবে। এই যে কই মাছ ধুন্দুল এনেছে, ভাবলাম মাছগুলো তো খাওয়া হয় না, বড় একটা কই মাছ নিছি, এটা একটু পিস করে আর একটা আলাম রাখবো, রেখে তারপর ধুন্দুল দিয়ে রান্না করব। এই যে দেখো তোমাদের বাজার পটলের ভাজা অনেক পছন্দ, তার জন্য তিনটা পটল রাখছি, মাছের সাথে ভেজে ফেলাইব। এই যে ধুন্দুলের তরকারিটা বসায় দিতেছে, ছেলের বউ রান্না করতেছে।
আমার ধুন্দুলের তরকারি আপুরা অনেক পছন্দ। এই যে দেখো বসায় দিতেছে, সব কিছু দিয়ে দেওয়া হইলো। এখন দেখে দিল আর ওই পাশে পটলটা ভাজা হইতেছে। আস্তে আস্তে ডিম জালে বাঁচতে হবে, কারণ ওটার ভিতরে তো মনে করো পেঁয়াজ রসুন তারপরে পটলের ইটা এগুলো সব লটকা শুটকি সব একসাথে ভেজে তারপর ব্লেন্ডার করে ওটার ভিতরে ভরা হয়েছে। আস্তে আস্তে বাঁচতে হবে। প্লিজ আপুরা তোমরা আমাকে বেশি বেশি শেয়ার করো। শেয়ার না করে দেখো ছেলের বউ মেয়ের তা ভিডিওগুলো বানাই তোমাদের মাঝে থাকার জন্য এত কষ্ট করে। আপুরা তুমি আমাদের তোমরা আমাদের শেয়ার করবা, বেশি বেশি লাইক, ভালো হোক খারাপ হোক কমেন্টস করবা, আমাদের খোঁজ খবর নিবা। তাহলে আপুরা আমার পাশেই থাকো। দেখতে দেখো এই যে দেখো ধুন্দুলের তরকারিটা হয়ে গেছে প্রায়। এখন এই যে মাছগুলো দিয়ে দিল, এই যে পটল ভাজা হয়ে গেছে। এখন তরকারিটা বসায় দিব। এই যে পেঁয়াজগুলা কাঁচামরিচগুলো একসাথে যে বেটে নিচ্ছি, না বাটলে তো মনে করো আলাম থাকবো, এটা কেমন দেখা যায় না শুকনা তরকারি, এই জন্য যে সব বেটে নেওয়া হয়েছে, একে মশলার সাথে মিশে যাবে। এই যে একটু আদা দিলাম। ছেলের বউ বলে মা আপনি তরকারিটা রান্না করেন, বললাম দাও। এই যে আদা, গরম মশলা, জিরার ফাঁকি, মানে গোস্তের মশলা যা আছে সবই দিবা, আমাদের তো ফাঁকি দেওয়া হয়। এই যে একটু ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, কাঁচামরিচ তো ব্লেন্ডার করে দিছি, এই জন্য কাঁচামরিচ দিলাম, শুকনা মরিচ দেওয়া হলো না। যে লবণ স্বাদ মতো। দু তিন দিন ধরে পুরো ভিডিও দেওয়া হয় না, কারণ প্রচুর গরম, ভাল লাগে না। ভাবলাম আজকে দিই, আপুদের সাথে একটু শেয়ার করি। এই যে দেখো পটলের মানে দেখো পটলের তরকারি যে বাসায় দেওয়া হয়ে গেছে। এই যে তোমরা আপুরা এইভাবে রান্না করে খেয়ে দেখো, বলে আপু কীভাবে কী রান্না করলো, আমরা একটু শেয়ার করি, তারপরে বুঝবা এটার যে মজার টেস্ট, কী যে স্বাদ হয়। ধুন্দলের তরকারি হয়ে গেছে, তারপরে যে পটলের তরকারিটা হয়ে গেল। যে পটলের তরকারিটা মানে শুকনো করে ফেলাইছি, পটলের তরকারিটা হয়ে গেলেই প্লিজ আপুরা তোমরা একটু শেয়ার করো আমাকে। দেখো কত আচ্ছা তিন মাসে কয়েকজন সাবস্ক্রাইবার হইছ, আমাদের পরিবারের সদস্যের একজন হইছ। তোমরা বেশি বেশি শেয়ার করবা আপুরা, শেয়ার না করলে তোমাদের পাশে তো থাকা যাইব না। এই যে আমার পটলের তরকারিটা হয়ে গেল আপুরা, তোমরা এইভাবে রান্না করে খেয়ে দেখো। একটু ঝামেলা আর কি, ভালো খাইতে হইলে তো একটু কষ্ট হইবেই, বুঝো না পুরা। দেখো এই যে পটলের পটল কেটে এসলায়ে তারপরে মনে করি এর ভিতরে তো সব কিছু বের করলাম, আবার লটকা শুটকি, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন সব একসাথে ভেজে আবার ব্লেন্ডার করলাম, তারপরে রান্না করলাম। তো কতটুকু কষ্ট হয়েছে না পুরা। তো যদি মজা না হয় তাহলে এই কষ্টটা বিফলে যাবে। এই জন্য এই তরকারিটা তোমরা এইভাবে রান্না করে খেয়ে দেখো অনেক মজা হয়। কারণ এই যে অর্ধেক পটল পটলের ভিতরে ভরা হয়েছে আর অর্ধেক এই যে ভর্তা ভর্তা রাখছি। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ।